আরে বাজার থেকে চলে এসেছি তাড়াতাড়ি, আর দারুণ একটা ইলিশ মাছের খোঁজে খুঁজে গিয়েছিলাম। আর এই হচ্ছে ইলিশ মাছের সাইজের দেখুন কাটা, দেখুন বেশ বড় বড় এই চকরা চকরা মাছ। ইলিশ মাছ দিয়ে কি কি হচ্ছে?
তেল, মাছের তেল, মাছ ভাজা, মাছের ঝোল।
ilish macher tel, মাছ ভাজা আর বেগুন দিয়ে মাছের ঝোল। অনেকবার আপনাদের দেখিয়েছিলাম এই ভিডিওটা যে সুন্দর, কিন্তু আজকে আবার করার একটাই জিনিস হচ্ছে মাছের সাইজটা দারুণ, আজকে দারুণ সাইজের মাছ। এই যে এখানে মাছের তেল ভাজা হচ্ছে, ইলিশ মাছের ভাজা, দারুণ মাছ, দারুণ। কেটে নেওয়া হয়েছে। আর এদিকে মাছের তেলটা, ডিম এখনো হয়নি এই সাইজের মাছের, তাতে এই পেঁয়াজ রসুন কাঁচা লঙ্কা দিয়ে তৈরি করা মাছের তেল। হচ্ছে মাছ ভাজা, দারুণ সাইজের কিন্তু মাছটা, আর দারুণ সুন্দর তেল, তাই না?
হ্যাঁ,
মাছটা হেভি তেল, কোনো স্টোরের ইলিশ না, কাঁচা ইলিশ,
মাছটা খুব ভালো।
দারুণ মাছ। সাইজটা দেখলেই বোঝা যায় যে কত সুন্দর মাছ, তাই না? এরকম তেল দিয়ে ভাত দিয়ে, গরম ভাত দিয়ে খাওয়া যাবে, পরেই মাছ খাবো।
হ্যাঁ,
মাছ ভাজার তেলেই দিয়ে দেওয়া হচ্ছে আবার সর্ষের তেল।
আরেকটু তেল
পুরো মাছটাই কিন্তু আজ সর্ষের তেলে, কারণ সর্ষের তেল ছাড়া এই মাছ ভালো হবে না। ইলিশ মাছ মানেই সর্ষের তেল। দিয়ে দেওয়া হচ্ছে কালো জিরে,
কালো জিরে
কালো জিরেটা দিয়ে ভেজে নেওয়া হচ্ছে বেগুন, হচ্ছে হলুদ।
একটুখানি বেগুনটা ভাজা,
এটা কি কি
আদা লঙ্কা,
আদা আর কাঁচা লঙ্কা মিক্সিতে পেস্ট করে নেওয়া হয়েছে। ব্যাস, সিম্পল, সবচেয়ে সহজে মাছ রান্না করে খাওয়ার জন্য বেস্ট একদম। এই আদা কাঁচা লঙ্কা দেওয়া হলো আর এই বেগুনে কালো জিরে,
আর কোনো মশলা লাগে না।
আর কোনো মশলা নেই। সবচেয়ে সহজে ইলিশ মাছ বা যে কোনো মাছের মধ্যে ইলিশ মাছ তৈরি করে খাওয়ার সবচেয়ে সহজ। আর একটু দিয়ে দেওয়া হচ্ছে এবার হলুদ। এবার মশলার মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে লবণ ঝোলের জন্য।
ঝোলের জন্য লবণ
এই লবণটা কিন্তু কম লাগে মা,
কম লাগে না, বেশি লাগে এটা।
এই লবণটা বেশি লাগে।
হ্যাঁ,
ও, ইলিশ মাছের ঝোলের জন্য যতটা জল দরকার সেটা সেই পরিমাণটা দিয়ে দেওয়া হবে। মোটামুটি এই ঝোলের মাছটা বেশ ভালোই ঝোল খেতে লাগে। সুন্দর ঝোলটা কিন্তু হয়ে গেছে। এবার ইলিশ মাছগুলো দিয়ে দেওয়া হবে।
গ্যাস এবারে লঙ্কা দিয়ে দিবে।
কিছু কাঁচা লঙ্কা দিতে হবে না?
হ্যাঁ, ইলিশ মাছে সবসময় তেল কম লাগে।
হ্যাঁ, এই ইলিশ, এই বেলডাঙ্গার লঙ্কা, এগুলো বেশ ঝাল। কিছু কাঁচা লঙ্কা দিয়ে দেওয়া হলো মাছের ঝোলে, এরকম কাঁচা লঙ্কা দারুণ টেস্ট হয়। জন্য ঢাকা দেওয়া থাক। একদম ফাইনালি আপনাদের দেখাচ্ছি একদম শর্টকাটে দারুণ সুন্দর। দেখো ব্যাক টু ব্যাক দুটো রান্না হয়ে গেল, একদিকে ilish macher jhol কতক্ষণ আর লাগলো, আর তার সঙ্গে এই যে মাছ ভাজা, আর এরপরে তৈরি করানো হবে মাছের তেল।
মাছ ভাজা
এটা ঝাল ঝাল পেঁয়াজ রসুন, সাবধানে। মাছের ঝোল ফুটে গেছে, এবার এরকম ঢাকনা খুলেই কিছুক্ষণ রেখে দেওয়া হবে।
হয়ে এসছে মাছ ইলিশ মাছ।
সাথে টাইম লাগে না, তাই না? রসুন দিয়ে করে না ilish macher jhol?
হ্যাঁ, পেঁয়াজ রসুন আদা লঙ্কা দিয়ে।
হ্যাঁ, পেঁয়াজ রসুন দিয়ে লঙ্কা দিয়ে,
আমাদের বাসা বাড়ি করতো, আমরা করিনি কোনো।
ওইটা একদিন খেতে হবে।
দই ইলিশ করবো, দই ইলিশ করবো।
হ্যাঁ, দই ইলিশ,
এরকম করে নিয়ে এরকম দই ঢেলে দেবো, ওটা একটু মাখা মাখা করবো বুঝলি?
ইলিশ আছে তো আজকাল অনেক, তো ইলিশ আছে তো, এইটা দিতে হয়ে যাবে। হ্যাঁ,
হ্যাঁ, আরেকদিন হয়ে যাবে।
একদিন আরেকদিন হয়ে যাবে দই ইলিশ। তাহলে বিয়ে বাড়িতে কি কি সর্ষে ভাপা করে, দই ইলিশ না?
ওইটা সরষে পোস্ত দিয়ে করে।
হ্যাঁ, দই ইলিশের মধ্যেও ওই ইসে দেয় মনে হয়, কাজু বাটা ফাটা দেয়, কাজু বাটা দেয়। কিন্তু পেঁয়াজ রসুন দিয়ে একদিন ইলিশ খাওয়ার খুব ইচ্ছা,
খাবি। আবার উপর দিয়ে ধনে পাতা দিয়ে
কিন্তু সেটা কারেন্ট মাছে ভাল লাগবে না, স্টোরের মাছ ছিল। আজকে বাজারে দু রকম মাছ, একটা হচ্ছে স্টোরের মাছ 1200 টাকা কিলো, শক্ত শক্ত সেই বরফে টাইট হয়ে থাকে যেরকম না, ওরকম মাছ।
আবার উপর দিয়ে
আর এইটা কাঁচা মাছ, এটা হচ্ছে 700 গ্রাম ওয়েটের মাছ, 650, 700, জোর 700-র উপরে কোনো মাছ নেই, ঠিক আছে? এটা 1400 টাকা কিলো। হ্যাঁ, কাঁচা মাছ,
এটা বেশি।
সেদিকে কম পাইছে কিন্তু
ওইটা তো ছোট সাইজের মাছ,
ওই তো বড়টা,
ওটা ছোট, ওটা
কিন্তু ওটা দুই ছ মানছে কিন্তু
তাতে ইলিশ মাছ দেখতে সেই বড় অনেক কিছু হয় না।
তাইলে ওটা টেস্ট।
ওটা 1200 টাকা, ওইটার ওয়েট ছিল 590 গ্রাম।
তাহলে।
দেখো, ইয়ে থেকে ওরা বললে এই দামটা কি সস্তায় পেলেন?
হ্যাঁ
1 কেজি ওজনের মাছ 1200।
হ্যাঁ, 1 কেজি ওজনের মাছ কোথায়
ওই যে বেলপুরে
কি ওইটা? তাহলে তোমার ওই যে 700 800 গ্রাম 900 গ্রামের মাছও 1200 টাকা আছে, সেটা হচ্ছে চালানি মাছ, চালানি মাছ।
সব কিছু দেখলে।
মোটামুটি ওদিকে দামটা কম।
তারপরে তুমি যদি সমুদ্রের ইলিশ নাও, সমুদ্রের ইলিশের দাম মানে সাইজ বড়, দাম কম।
সবজি টবজি মাছ
সবজি টবজি ঠিক আছে, মাছ ওখানে ওই বিলের মাছ ছাড়া কম হবে এরকম না। এগুলো তো সব এদিক থেকেই যায়, ডায়মন্ড হারবার থেকে যায়, চালানি মাছ অন্য জায়গা থেকে যায়, বিভিন্ন রকম মাছের কোয়ালিটি আছে। 1 কেজি ওজনের মাছ এখনো পর্যন্ত কোথায়?
ওগুলো আমদানি বেশি, আমদানি বেশি।
না না, 1 কেজি ওজনের মাছ এখনো কোথাও 1200 টাকায় বিক্রি হচ্ছে না, কোথাও হচ্ছে না। যারা ভিডিও দেখে বা যারা বাজার করে তারা জানে। নর্মাল মাছ, যেটা ভালো কোয়ালিটির ইলিশ মাছ, দেখতে বড় হলে সেই মাছ ভালো না, কিন্তু বললাম না, এর থেকে বড় মানে ইসে মাছ ছিল। এইখানে মাছের ওয়েট হচ্ছে 500 থেকে 700-র মধ্যে, আর ওইখানে সব 700 গ্রাম, 1200 টাকা কিলোর যে মাছটা সেটা 700 গ্রামের ওপরও মাছ আছে, সেটা চালানি মাছ, ওটা কাঁচা ইলিশ না। এই একটা ইসে। না না, ইলিশ মাছ স্বাদে খায় না, ইলিশ মাছ পুষ্টিকর, বড় ইলিশ মাছ খুব ভালো। ওর মধ্যে ওই যে সেটা আমাদের কি নাম, কোলেস্ট্রল, গুড কোলেস্ট্রল আছে ইলিশ মাছে, এটা ভালো। স্বাদ কি, সহজে রান্না করা গেল, সহজে রান্না করা যায়। আর একটা ইলিশ মাছ দিয়ে 3 রকম রান্না, আর কিচ্ছু করতে হবে না। ilish mach bhaja, ilish macher tel, ilish macher jhol, 3 রকম রান্না হয়ে গেল একটা মাছ দিয়ে, কমপ্লিট খাবার। এটা সুবিধা।
কেউ যদি খেতে চায় না ইলিশ মাছ, বাবাও করবে কালকে তার চাপ পড়বে না।
হ্যাঁ,
ইলিশ মাছের ঘন্ট কত কিছু হয়ে যায়,
ইলিশ মাছের হ্যাঁ মাথা দিয়ে ঘন্ট, 4 রকম হয়ে গেল।
মাথা দিয়ে ঘন্ট, ইলিশ মাছ ভাপা,
না, ইলিশ মাছ ভাপা তো একটা ইলিশ মাছের আর একটা পদ হলো।
না ঝোল হলো ভাপা, কেউ খেলে খেলে কতটা করবো
হ্যাঁ, ইলিশ মানে ইলিশ মাছ দিয়ে মাথাটা দিয়ে লাউয়ের ঘন্ট এসে এই ইলিশ macher jhol কমপ্লিট।
আমার কিন্তু মাছ।
এবার সব বেড়ে নেওয়া হবে। এরকম পাতলা ঝোল পুষ্টিকর, খুব ভালো, খুব সুন্দর লাগে এরকম হালকা ঝোল, সত্যি কমপ্লিট। তাহলে আরেকটা দিন কিন্তু দই ইলিশ ওটা করো।
হ্যাঁ, কাজুটা দিয়ে
সবজি, ও আচ্ছা।
কাজু কাজু
না, একদিন আমাদের ওই লাউ পাতা না কুমড়ো পাতা দিয়ে খায় না ঝোল,
হ্যাঁ বললাম না, লাউ নিয়ে লাউ ঢুকা নিবি আর ইলিশ আনবি, ব্যাস এই দিয়েই খাওয়া যাবে।
লাউ ডোকা দিয়ে, লাউ ডোকা দিয়ে, তাই না?
চটিয়ে ঝোল লাগবে?
হ্যাঁ,
সবার পাতে পাতে আজকে বড়।
বড় মাছ, তার জন্য ওই এক ছাওয়া করে কাটলেই বেশ মাছগুলো ভালো লাগে।
হুম
আগের দিনের মাছ কিন্তু এর থেকে একটু ছোট ছিল, ঠিক আছে?
হুম, কিন্তু দারুণ টেস্ট ছিল।
হ্যাঁ, এটাও ভালো টেস্ট।
এটা তো খাইনি, কিন্তু গন্ধটা খুব সুন্দর।
ভালো মাছের একটু সেন্ট তো বেরোবে। দারুণ। আস্তে আস্তে একদম কমপ্লিট হচ্ছে ইলিশ মাছের তেলটা, দারুণ টেস্ট। দেখতে একটু অন্যরকম, তাই না মা? কিন্তু খেতে যে টেস্ট। আমাদের কমপ্লিট হলো ইলিশ মাছের সুন্দর পাতলা একদম শর্টকাটে ঝোল। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করব, এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে। আর খাওয়ার ভিডিও অবশ্যই কিন্তু আপনাদের সামনে তুলে ধরছি একটু পরেই। তো দারুণ জিনিস, এরকমভাবে বাড়িতে তৈরি করে খান। বাজারে বেশ ভালো ইলিশ চলে এসছে, ইলিশ ভাজা সঙ্গে এরকম ইলিশের ঝোল দারুণ জমে যাবে। আর সবচেয়ে বড় জিনিস হচ্ছে এই, দেখতে একটু কেমন লাগছে কিন্তু যা টেস্ট ইলিশের তেলের, তাই না? হ্যাঁ, হেভি টেস্ট।
নিজে করতে ঠান্ডা হয়ে যাবে, ঠান্ডা হয়ে যাবে, চুপি আসছে।
হ্যাঁ, তাহলে আমরা বসে পড়ি এবার খাওয়া দাওয়ার জন্য। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন।